আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো আর অরিজিনাল ভাইরাল ড্রেস কিংবা আইসক্রিম ড্রেস, যে যে নামে চিনেন। Original viral dress, ice cream dress, অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখেন। আর এগুলো তো দেখানোর মতো কিছু নাই, তারপরেও অনেক আপুরা বলছেন যে এই ভিডিওটা ছাড়েন। এই ভিডিওটা সবসময় আমাদের কাছে এই ড্রেসগুলো থাকে, এগুলো ভিডিও ছাড়তে হয় না। আর যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, তাতে করে প্রতিদিন ড্রেস দেখতে পারবেন। এই যে ড্রেসটা, এটা এটা হবে নীল কালার, একদম গাঢ় নীল কালারটা, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন পুরো গলা কিন্তু কাজ করা আছে, কাজের ভিতরে কিন্তু ছোটো ছোটো চিকনস করা আছে। এই ড্রেসটা কিন্তু মানে পরলে কোনো শরীরে লাগে না, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন কাজটাও কিন্তু অনেক সুন্দর। এটা হবে ব্যাক সাইডটা নীল কালার, এটা হবে হাতার কাপড়টা অনেক সুন্দর। এখানে প্রতিটা ড্রেসই এক এক ধরনের হবে, একদম এক ধরনের ভিতরে অনেকগুলো কালার আসবে। যার যে কালারটা ভালো লাগবে, যেই কালারগুলো আপনি নিতে চান নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের দাম হবে বারো এগারোশো টাকা। এটা কিন্তু পাইকারি দাম। এই যে ছেলের প্রতিটা চিকেন কারি কাজ করা আছে। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন হয়, এক একটা কাজে এক এক ধরনের ডিজাইন হয়, মানে ছেলের ভিতরে। আর কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটির কাপড়, ঠিক আছে, খুবই ভালো মানের। মানে ভাইরাল ড্রেসের একটা অরিজিনাল আর একটা কপি আছে, তো এটা অরিজিনালটা। কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, আর কাপড়ের কোয়ালিটি ধরলেও বোঝা যায়। এটা নীল কালার, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। লেস লেসগুলোও কিন্তু আবার আলাদা আলাদা হয়। প্রতিটা ড্রেস হবে মাত্র এগারোশো। এটা হবে আকাশি কালার, গলার কাছে কাজ করা, সেম ড্রেস। আর এটা একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, লং হোক গের হোক। কেউ যদি চান যে একটু গোল কামিজের মতো পরবো, তারাও পরতে পারেন সুন্নতি। এটা ব্যাক সাইড। এই কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ছেলের কাপড়, চিকেন কারি কাজ করা। এটা ছেলের কাপড়টাও অনেক সুন্দর হয়। এটার কিন্তু অন্যটা লেসটা আবার অন্যরকম, খুব সুন্দর। যারা একটু চড়া লেস পছন্দ করেন, আপনার যদি চান যে এই ঝুলনির লেসটা রাখবো না, এটা আপনি খুলে ফেলতে পারেন। এখানে দুইটা লেস আছে, একটা ফুলের একটা ঝুলনির, মানে ছোট ছোট টার্সেল লেস।
মাত্র দাম হবে এগারোশো। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন। এই ড্রেসটা, এই ভিডিওটা সবগুলো ড্রেসের দামই এগারোশো। এটা হবে জলপাই কালার। এই কালারগুলো না এত সুন্দর হয়, আপনার জলপাই কালারের ভিতরে না কেমন যেন একটু মানে অন্যরকম থাকে, যে এই কালারগুলো না অ্যাভেলেবেল হয় না এরকম। মানে জলপাই কালার বলেন, আকাশি কালার বলেন, মানে কি যেন কীরকম যেন একটু থাকে যে এই ড্রেসগুলো আসলে আকাশি, সব আকাশি কালারের সাথে মিলে না, সব জলপাই কালারের সাথে মিলে না, মানে একটু অন্যরকম আনকমন আনকমন একটু ভাব আছে এটার ভিতরে। মাত্র এগারোশো প্রতিটা কালার। এটা হবে একটা পানি পানি কালার, মানে এটা ফিরোজা কালারও না, এটা আকাশি কালারও না, মানে একটু মাঝামাঝি কালারটা, তবে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটাতে তো আর কি অনেক কিছু দেখানোর মতো কিছুই নাই, বোঝানোর মতনও কিছু নাই। এই ড্রেসটা একদম বাংলাদেশে মনে করেন এমন কোনো লোক নাই যে না চিনে এই ড্রেসটাকে। ছেলের চিকেন কারি কাজ করা, খুব ভাইরাল একটা ড্রেস। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসগুলো এক একবার এক এক ধরনের আসে। আসলে এই ড্রেসগুলো যে কী কালার আসবে এটা কিন্তু আমরা নিজেরাও জানি না, ঠিক আছে? আমাদের হাতে যখন আসে আমরা তখনই বুঝতে পারি যে এগুলো এই কালার আসবে। আসলে সবগুলো ড্রেস যদি খুলি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। কিছু ড্রেস এরকম প্যাকেট থেকে দেখাই। প্রতিটা ড্রেস এরকম ব্যাক করা হবে, ক্যাটালগ করা হবে। এগুলো তো সবাই জানেন যে অরিজিনাল প্রোডাক্টটা কীরকম হয়। এটা ভাইরাল ড্রেসের অরিজিনালটা। আমরা কিন্তু এর আগে একবার দেশি প্রোডাক্ট বিক্রি করছি নয়শো টাকা করে। আমাদের কাস্টমাররা সবসময় বলে, আপু না আমরা অরিজিনালটাই নিব, আমরা দেশিটা নিব না। দেশিটা বলতে কি বিভিন্ন কোম্পানি তৈরি করে, ঠিক আছে, বিভিন্ন কোম্পানি তৈরি করে। এটা কালো হবে, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, ওই কালারের উপরে স্ক্রিনশট দেন। একই ড্রেস, এটা দেখানোর মতো কিছু না, এটা দেখতে দেখতে মানুষ মনে হয়। এই ড্রেসগুলো আমাদের কাছে সবসময়ই থাকে। আপনার যদি কখনো যা কার দরকার হয় অনেক ড্রেস অর্ডার দেন, তখন যদি জিজ্ঞাসা করবেন যে ভাইরাল ড্রেস আছে নাকি, যদি থাকে আমি বলে দেবো যে হ্যাঁ আছে। ভিডিও কলে কালার দেখে আপনারা বুকিং করে দিতে পারেন। যেটা হবে লেমন কালার, খুব সুন্দর একটা কালার, লেমন কালার। পুরো ড্রেসটা গলার কাছে কাজ করা আছে। একদম অল্প একটু জায়গার ভিতরে দাঁড়ায় ভিডিও করছি, কারণ প্রচুর প্রোডাক্ট আসছে। আর আমার এখানে যে এত পরিমাণ কাপড় ঢুকে জায়গা থাকে না। অনেক সুন্দর লেমন কালার, দাম হবে এগারোশো। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশে কাপড় আমরা হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। এটা হবে লাক্স কালার, লাক্স পিঙ্ক যেটাকে আমরা বলি, সেম।
আমাদের এখানে অর্ডার দেওয়ার নিয়ম হলো আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ইমোতে অর্ডার দেবেন, নাহলে হোয়াটসঅ্যাপে অর্ডার দেবেন। অনেক আপুরা না খুচরা নিতে চান, তারা কি করেন, ছবি পাঠান, ছবি পাঠিয়ে অ্যাডভান্স করতে চান না, দামাদামি করেন। আপু এটা করবেন না। আপনারা যদি অ্যাডভান্স যারা না করতে চান তারা তো প্রোডাক্ট নিতে পারবেন না। অনেক আপুরাই বলেন যে অ্যাডভান্স করতে পারবো না, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেন। আসলে আমরা পাইকারি সেলার, আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিতে পারি না, ঠিক আছে? আপনাদেরকে পাঁচশো দশ টাকা না হয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনাদের যে ঠিকানা আছে ঠিকানাটা খুব সুন্দর করে লিখে দেবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি ঠিকানা দেবেন, অফিস ডেলিভারি নিলে অফিস ডেলিভারি ঠিকানা দেবেন। আর যারা কম খরচে নিতে চান ব্যাংকে টাকা দিতে পারেন, ঠিক আছে? এই ড্রেসটাও কিন্তু ওই ভাইরাল ড্রেসের মতো আরেকটা ড্রেস, এটাও একই দাম হবে এগারোশো। খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন, যার যেটা পছন্দ হয়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে অর্ডার দিয়ে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেন।